আমার সময়টা এতই খারাপ চলছে যে যেখানেই যাচ্ছি সেখানে গিয়েই ঝামেলা লেগে যাচ্ছে। যেমন আজকে আমি চলে গেছিলাম ব্রাইডাল মেকআপ করার জন্য একটা পার্লারে।
যে।
যেহেতু আমি ফার্স্ট টাইম পার্লারে গিয়ে এরকম ব্রাইডাল মেকআপ করছি, তাই ভিতরে ভিতরে আমি না খুবই এক্সাইটেড ছিলাম আমার লুকটা দেখার জন্য। ওরা প্রথমেই ভালো করে আমার ফেসে স্কিন কেয়ার করে নিয়েছিল, তারপরে মেকআপ করা শুরু করে। একজন আমার মেকআপ করছিল, একজন আমার হেয়ার করে দিচ্ছিল, তাই অনেক সহজেই কিন্তু আমার মেকআপটা কমপ্লিট হয়ে যায়। আর তারপর ওরা আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়, তার সাথে সাথে কিন্তু জুয়েলারিগুলো পরাতে শুরু করে। শাড়ি জুয়েলারি পরার পর আমি কিন্তু তখনও অবধি নিজের লুক আয়নায় দেখিনি। তো আমার পুরো মেকআপ কমপ্লিট করার পর ওরা যখন আমায় আমার সামনে একটা আয়না ধরে জিজ্ঞেস করে যে আমার লুকটা কেমন হয়েছে, তখন আমার নিজের লুক দেখে আমি ওদের সাথে ঝামেলা শুরু করে দিই।
এটা কি করেছো তোমরা? এটা কি মেকআপ করেছো তোমরা? আমি তো বুঝতেই পারছি না। তো তাই বলে তোমরা এরকম মেকআপ করে দেবে আমাকে?
এরপর কি হয়েছিল সেগুলো কিন্তু তোমাদের সাথে অলরেডি আমি লং ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি, ভিডিওটা দেখতে একদমই ভুলো না।